গ্যারান্টি দিয়ে বলতে পারি, গাটি কচুর সাথে দই দিয়ে তৈরি রেসিপি না তো এর আগে কখনো দেখেছেন, না তো খেয়েছেন। যারা গাটি কচু খেতে একেবারে পছন্দ করে না, রেসিপিটা দেখার পর আজকের বানাতে চাইবেন। অনেকে তো আছে গাটি কচুর নাম শুনলে ভয় পেয়ে যান, তবে তাদেরকে একবার বানিয়ে খাবেন, বুঝতেই পারবে আলু খাচ্ছেন না গাটি কচু খাচ্ছেন। গাটি কচু আমি এখানে নিয়েছি চারশো গ্রাম। চারশো গ্রাম গাটি কচুকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। আর এখানে কাদা বা নোংরা না থাকে অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। তারপর আমি ছুরির সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা ছুরির সাহায্যে যদি না পারেন তাহলে বঁটির সাহায্যে এইভাবে ছিলে নেবেন। আর আমি ছিলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা এইভাবে ছিলে নেবেন। আর আপনাদের বললাম যে কেন গাটি কচুগুলি পরিষ্কার করে নেবে। আমি গাটি কচু ছাড়ানোর পর আর ধুবো না। আর কেন ধোবো না, কারণ এর লতলতে ভাব থাকে, আর এই লতলতে ভাবের কারণে অনেকে আবার গাটি কচু খেতে একদমই পছন্দ করেন না। তার জন্য আমি গাটি কচুগুলি ধুচ্ছি না। আর একটা গাটি কচুকে আমি তিন টুকরো করছি। আর খুব পাতলা করবেন না এবং খুব মোটা করবেন না। যদি পাতলা করেন তাহলে ঘেঁটে যেতে পারে। গাটি কচুগুলি ঘেঁটে গেলে একদমই খেতে ভালো লাগবে না। তার জন্য আপনাদেরকে বলছি একটু মোটা মোটা করে কাটবেন। সমস্ত গাটি কচু কাটার পর একটা পরিষ্কার বোলের মধ্যে গাটি কচুগুলি নিয়েছি। আপনারা তিন থেকে চারটে নিয়ে পরিবারের জন্য রান্নাটি করতে পারেন। এরপর আমি এখানে কালারের জন্য কাশ্মীরের গুঁড়ো লঙ্কা দিয়েছি, তারপর একটু হলুদ দিয়েছি। এরপর আমি লবণ দেব হাফ চামচ করে, মোট আমি এক চামচ লবণ দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। আর টক দই নিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ নিয়েছি টক দই। এক চামচ টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সুন্দরভাবে, যেন গাটি কচুর মধ্যে লেগে যায়। এরপর আমি এখানে দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য বেসন। বেসনটা আমি দু চামচ দিচ্ছি, আপনারা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ভাজার সময় অসুবিধা হবে, এবং একদমই কম দেবেন না, তাহলেই অসুবিধা হবে। আপনারা একদম পারফেক্ট দু চামচ দেবেন। তারপর খুব ভালো করে কোট করে নেবেন। ঢাকা দিয়ে আপনারা রেখে দেবেন, খুব সুন্দরভাবে কোট হয়ে যাবে। আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, তাতে করে খুব সুন্দরভাবে প্রত্যেকটার গায়ে কোট হয়ে যাবে। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য আমি জিরে দিলাম ওয়ান টিস্পুন, আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে দু চামচ। এখানে হলুদ সর্ষে আপনাদের কাছে না থাকলে আপনারা কালো সর্ষে দিয়ে বানাতে পারেন, এতে কোনো ফেরাক হবে না। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে এখানে দুটোর জায়গায় চারটেও দিয়ে তৈরি করতে পারেন। তারপর এখানে আমি টক দই দিচ্ছি, বড় সাইজের চামচের এক চামচ আমি টক দই দিলাম। মশলাটি আমি তৈরি করে রাখছি। এরপর গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে আমি তেলটা একটু গরম করে নিলাম। আর সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে, আপনারা সর্ষের তেল দিয়ে বানাবেন না, প্রথমে আপনারা সাদা তেল দিয়েই ভেজে নেবেন। এবারে সুন্দর করে পোট করে রাখা গাটি কচুগুলি এক এক করে দিয়ে দেবেন। আপনারা একসঙ্গে গাটি কচুগুলি দিতে যাবেন না, তাহলে কিন্তু প্রত্যেকটা গায়ে প্রত্যেকটা লেগে যাবে। আর যেহেতু আমি বেসন দিয়ে বাইন্ডিং করে নিয়েছি, তার জন্যে আপনারা অবশ্যই ছাড় ছাড় করে দেবেন। আর প্রত্যেকটা এইভাবে দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে সমস্ত দিয়ে আমি তৈরি করে নেব বা ভেজে নেব। এইভাবে আপনারা তৈরি করবেন। যারা গাটি কচু খেতে একদমই পছন্দ করে না, তারাও পুরোটা খেয়ে নেবে। এইভাবে যদি বানানো যায়, এতটা টেস্টি হয় বন্ধুরা বা মজাদার হয়, দেখার পর আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। এইভাবে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। দু মিনিট পর আমি রেগুলার যে চামচ ব্যবহার করে ওই চামচ দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনাদের মনে করে দিচ্ছি, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না। এইভাবে প্রত্যেকটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে ভেজে নেবেন। যারা গাটি কচু খেতে পছন্দ করেন তারা তো খেয়েই ফেলবে, আর যারা পছন্দ করেন না গাটি কচু খেতে, কারণ অনেকে লদলদে ভাবের কারণে গাটি কচু খেতে একদমই পছন্দ করেন না, এইভাবে রান্নাটি করবেন। রান্নাটি করার পরে আপনারা যারা খেতে পছন্দ করে না তারাই পর্যন্ত রান্না হওয়ার আগেই আপনারা খেয়ে নেবেন। তারপর ছুরি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে না বন্ধুরা। তারপর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে তেল ঝরিয়ে তুলে নেবেন। আপনারা এইভাবে তেল ঝরিয়ে তুলে নেবেন আর আপনারা শুধু মুখেই খেয়ে নিতে পারবেন। যেহেতু আমি বেসন দিয়ে ভেজেছি, কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা। এইভাবে ভেজে খাবেন, খেতে কিন্তু একদমই ভালো লাগবে। রান্না করার আগে কিন্তু আপনারা সাবার করে দেবেন, এতটা টেস্টি হয় বন্ধুরা। সুন্দর করে ভাজার পর আমি গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর গোটা জিরে দিয়ে দিলাম এক চামচ। তারপর একটু ভালো করে নাড়িচাড়িয়ে নেব।
এরপর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর খুব সুন্দর করে মশলাটা ভেজে নেব। আপনারা চাইলে তেলটার পরিমাণ কম দিয়ে করতে পারেন, আর যেহেতু আমি জল দেব না তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এরপর একটু হলুদ দিলাম আর সামান্য পরিমাণে কাশ্মীরের গুঁড়ো পাউডার দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই মশলাটা কষালেই তারপর তো রান্নাটি ভীষণ ভালো হয়। এইভাবে মশলাটা কষিয়ে কষিয়ে রান্নাটি করবেন। এরপর ভেজে রাখা আমি গাঠি কচুগুলি দিয়ে দিচ্ছি। গাঠি কচুগুলি দিয়ে সুন্দর করে ভেজে নেব। প্রত্যেকটা মশলা যেন গাঠি কচুর মধ্যেই লেগে যায়, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে ঢেকে ঢেকে রান্নাটি করবেন, তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা আবার বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু একদমই নরম হয়ে সিদ্ধ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এইভাবে আর এক মিনিটের মতো ঢেকে ঢেকে রান্নাটি করে নিচ্ছি। আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করবেন, একবার তৈরি করার পরে বারবার বানাতে মন চাইবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিলে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে গরম মশলাটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। সবশেষে ধনেপাতা কুচিটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেবেন। তারপর আপনারা ঢাকা দিবেন, যাতে ধনে কুচি ধনে পাতাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে আমি রেডি করে নিচ্ছি। তো আমার রেডি হয়ে গেছে সুন্দরভাবে। তারপর আমি ঠান্ডা করে নেব। দশ মিনিটের জন্য আমি ঠান্ডা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তারপর দশ মিনিট পর আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর আপনাদের দেখাচ্ছি ভিতরটা নরম স্পঞ্জি হয়েছে আর ওপরটা শক্ত হবে, যেহেতু আমি বেসন দিয়ে তৈরি করেছি। আর কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে না। আর আপনারা খুব সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। লদলুতে হওয়ার কারণে অনেকে খেতে পছন্দ করে না। আমার এই এভাবে রান্নাটি করবেন, একদমই লদলুতে হবে না এবং খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে ঝটপট তৈরি করে নিন আজকের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।